Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী দুশো ছিয়াশি পেজের এখানে দেখো কিছু সংখ্যা দিয়েছে, সেই সংখ্যাগুলোর নাম আমরা লিখব। তো চলো, এখানে বলেছে দেখো পাঁচ দশ এক, সেটাকে কি বলি আমরা একান্ন থেকে আট দশ এক, আট দশ পর্যন্ত সেটা কি করতে হবে আমাদের লিখতে হবে এই ফাঁকা ঘরে। তো পাঁচ দশ এক থেকে কি করতে হবে আট দশ এক পর্যন্ত, সরি আট দশ পর্যন্ত কি করতে হবে আমাদের লিখতে হবে। তো চলো লিখে নেওয়া যাক। তো এখানে দেখো লিখেছে কি পাঁচ দশ, অর্থাৎ কি পাঁচ দশ শূন্য। হুম, এখানে পাঁচ শূন্য থেকে হয়ে গেছে পাঁচ দশ। এবারে এখানে কি লিখবো পাঁচ দশ এক, তাহলে এটা কত লিখবো একান্ন। পাঁচ দশ এক কি হয় একান্ন। এবারে লিখবো কি এখানে পাঁচ দশ দুই বাহান্ন। এখানে কি লিখবো পাঁচ দশ তিন তিপান্ন। এবার লিখবো এখানে পাঁচ দশ চার চুয়ান্ন। তারপর লিখবো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। এরপর লিখবো পাঁচ দশ ছয় ছাপান্ন। তারপর লিখবো পাঁচ দশ সাত সাতান্ন। তারপর লিখব কি পাঁচ দশ আট আটান্ন। তারপরে লিখব কি পাঁচ দশ নয় উনষাট। এবার ছয় দশ লিখেছি, ছয় দশ শূন্য কত ষাট, ছয় দশ এক। এবার লিখব কি এখানে ছয় দশ দুই এবার লিখবো এখানে ছয় দশ তিন। এবার লিখবো এখানে ছয় দশ চার। তারপর লিখবো কি ছয় দশ পাঁচ। তারপর লিখবো কি ছয় দশ ছয়। এরপরে কি লিখবো ছয় দশ সাত। লিখবো ছয় দশ আট। তারপরে কি লিখবো ছয় দশ নয়। তারপর লিখবো সাত দশ, এখানে কি সাত দশ অর্থাৎ সাতে শূন্য কত সত্তর। এবার এখানে কি লিখবো সাত দশ এক। এবারে কি লিখবো এখানে সাত দশ দুই। তারপরে কি লিখবো সাত দশ তিন। তারপরে কি লিখবো সাত দশ চার। তারপরে কি লিখবো সাত দশ পাঁচ। তারপরে কি লিখবো সাত দশ ছয়। এবারে কি লিখবো সাত দশ সাত। এবারে কি লিখবো সাত দশ আট। তারপরে কত লিখবো সাত দশ নয়। দেখো এখানে আছে সাত দশ নয়। এবার এখানে কি লিখবো আট দশ, অর্থাৎ কত? আশি। আট দশ কথার অর্থ হচ্ছে কি আশি। তো আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট নিচে কি দিয়েছে দেখো, বলেছে তুমি যা পূরণ করলে এবারে এসো পরপর লিখি। তাহলে দেখা এখানে দেখো পাঁচ দশ শূন্য অর্থাৎ পঞ্চাশ, তারপরে কি আছে দেখো একান্ন, তারপর লিখবো কি পাঁচ দশ দুই, পাঁচ দশ এক আছে, পাঁচ দশ দুই, তারপর লিখবো কি পাঁচ দশ তিন, তারপরে পাঁচ দশ চার, পাঁচ দশ পাঁচ, পাঁচ দশ ছয়, পাঁচ দশ সাত, পাঁচ দশ আট, পাঁচ দশ নয়, ছয় দশ। এবার কত লিখবো? ছয় দশ এক, ছয় দশ দুই, ছয় দশ তিন, ছয় দশ চার, ছয় দশ পাঁচ, ছয় দশ ছয়, ছয় দশ সাত, ছয় দশ আট, ছয় দশ নয়, এবার সাত দশ, সাত দশ এক, সাত দশ দুই, সাত দশ তিন, সাত দশ চার, সাত দশ পাঁচ, এবার সাত দশ ছয়, সাত দশ সাত, সাত দশ আট, সাত দশ নয়, এবারে আট দশ। তো আশা করি বুঝতে পারলে। তাহলে পাঁচ দশ এক থেকে আট দশ পর্যন্ত কি করে ফাঁকা ঘরে লিখবে? পাঁচ দশ এককে কি বলা হয় একান্ন এবং আট দশকে কি বলা হয় আশি। তাহলে একান্ন থেকে আশি পর্যন্ত আমরা এইভাবে পূরণ করে নিতে পারি। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই। পরের ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। এবং এই চ্যানেলে যদি তোমরা আগের ভিডিওগুলি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।